আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি ঝিনাইদহের বারোবাজার এলাকার শহর মুহাম্মদাবাদে। এটা সুলতানি আমলের একটা প্রাচীন শহর। বাংলায় সুলতানি আমলে গড়ে ওঠা বেশ কয়েকটা প্রাচীন শহরের নাম জানা যায়। এর মধ্যে একটা হচ্ছে শহর মুহাম্মদাবাদ। এটা দীর্ঘদিন এখানে মাটি ঢিপির নিচে চাপা পড়েছিল এবং ধারণা করা হচ্ছিল যে এখানে হয়তো অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন থাকতে পারে। 1920 সালের দিক থেকে এখানে খনন কাজ শুরু হয় এবং মোটামুটি 2000 সাল পর্যন্ত দীর্ঘ সময় খনন কাজ করার ফলে এখানে অনেকগুলো মসজিদ উদ্ধার করা হয়। প্রায় 12টা মসজিদ এখানে পাওয়া গিয়েছে এবং এখানে 4টা শান বাঁধানো ঘাট পাওয়া গেছে, যা থেকে বোঝা যায় যে প্রাচীনকালে নদীর গতিপথ যখন এই অঞ্চল দিয়ে ছিল তখন এখানে সমৃদ্ধ নৌবন্দর ছিল। এটা হচ্ছে আরেকটা অনুমান। এবং এখানে অনেক ইতিহাস ঐতিহ্যের অনেকগুলো উপাদান আছে। আমরা এখন যে মসজিদটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গলাকাটা মসজিদ। তো এই মসজিদ সম্পর্কে আমার সাথে মাওলানা ফয়েজ আহমদ আজহারি ভাই আছেন, উনি মসজিদ থেকে অনেক কিছু দেখেছেন, সেগুলো নিয়ে কিছু শেয়ার করবেন। ভাই বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মসজিদের সাথে আমাদের পরিচয় বা আমার পরিচয় প্রায় আপনার 20-25 বছর আগে থেকে। এখানে এই এলাকার মানুষ এই মসজিদগুলো নিয়ে খুব বেশি আগ্রহ না থাকার অন্যতম কারণ হলো যে দেখা গেছে যে এখানে প্রত্নতত্ত্ব বা প্রাচীন ইতিহাস ঐতিহ্য নিয়ে জানার আগ্রহ চর্চাও কম, আগ্রহ ওইভাবে তৈরি হয় না মানুষের মধ্যে। যে কারণে দেখা গেছে যে <clears throat> এই মসজিদগুলোর ভিতরে এমন কিছু জিনিস আছে যেগুলো আসলে ইউরোপিয়ানরা বা আমাদের দেশের যারা প্রত্নতত্ত্ব নিয়ে বাইরে বা দেশেও গবেষণা করে তারা যদি এগুলোর সম্পর্কে জানতো তাহলে আগ্রহের কেন্দ্রবিন্দুটা মানে আগ্রহের মাত্রাটা আরও অনেক বেড়ে যেত। যেমন এই মসজিদে একটি মুসাফ শরীফ আছে কোরআন কারিমের, যেটা হস্তলিপি এবং যেটা প্রায় আপনার কর্ণে আসে, অর্থাৎ দশম শতাব্দী, হিজরি দশম শতাব্দীতে দিল্লিতে এটা লেখা হয়েছে।
তার মানে খ্রিস্টীয় সপ্তদশ মোটামুটি।
হ্যাঁ, খ্রিস্ট, হ্যাঁ জি জি। আর হিজরি হলো প্রায় 400 বছর 500 বছর আগের।
জি জি।
এটা দিল্লিতে লেখা হয়েছে, কিন্তু হ্যাঁ এখন সংগ্রহ।
এটা এখনো ভিতরে সংরক্ষিত আছে।
এবং গত 6 মাস আগে বা 1 বছর আগে আমি নিজে এসে নিজ হাতে আলহামদুলিল্লাহ সেটা ধরার সুযোগ হয়েছে এবং সৌভাগ্য লাভ হয়েছে।
জি।
এবং এখানে সেই সাথে আরেকটা পাওয়া গেছে, তরবারি। এবং সেই তরবারিটা ঘটনাক্রমে এই যে যেটাকে বলে পুকুর বা এটাকে ওনারা বলে দিঘি বলে এই অঞ্চলে।
বা সুলতান আগের পরিবেশে তালাব বলা হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি।
এটা যখন প্রত্নতত্ত্বরা বা এলাকার মানুষ খনন করার করছে, পরবর্তীতে দেখা গেছে যে এখানে একটা তরবারি পাওয়া গেছে এবং সেই তরবারিটা প্রত্নতত্ত্ববিদরা গবেষণা করে দেখেছে যে এটা ওই সময়ের।
জি। আচ্ছা আচ্ছা।
আর এই এলাকার এই মসজিদগুলোর পিছনে অন্যতম কারণ হলো ঐতিহাসিকভাবে জিওগ্রাফি বা ভৌগোলিকভাবে দেখা যায় যখন 12 আউলিয়া বা খানজাহান আলী রহমতুল্লাহ ওনারা <clears throat> এসে গিয়েছিলেন বাগেরহাটে, ওনাদের রুটটা ছিল এটা, যেহেতু ওনারা হিন্দুস্তান এদিক দিয়ে এসেছিলেন, এসে রাজশাহী টাশাহী পুন্ড গোড় ওই সব অঞ্চল থেকে এসে এই ইন্ডিয়ার এই কাছাকাছি মুর্শিদাবাদ এদিক দিয়ে এসে এখানে ওনারা অবস্থান করেছেন।
জি। জি।
তো এখানে অবস্থান করার পরে এখানে কিছু ওনাদের মুরিদদেরকে রেখে দিয়েছিলেন। তো ওনারা এটা মোটামুটি একটা অবস্থায় যাওয়ার পরে হওয়ার পরে এখান থেকে আবার ওনারা রেহলা করেছেন, করে এদিক দিয়ে খানজাহান আলী রহমতুল্লাহ ওদিকে গেছেন, মাঝখানে যশোর কসবা, ওখানে আবার ওনারা অবস্থান করেছেন। তো সার কথা হলো এটা, যেখানে প্রায় 8, 10, 10-12টা মসজিদ আছে খুব কাছাকাছি 1-1.5 কিলোমিটার মধ্যে।
জি।
তো এই 10-12টা মসজিদের স্ট্রাকচার অনেকটা প্রত্নতত্ত্ববিদরা একটা জিনিস থেকে আরেকটা বিষয় করে, উদ্ঘাটন করে। এটা যে খানজাহান রহমতুল্লাহ বা ওনার মুরিদরা করেছেন, অন্যতম একটা কারণও এটা স্ট্রাকচার। এবং আপনি দেখবেন খানজাহান রহমতুল্লাহ যে কবর বা মসজিদ, ওই ষাট গম্বুজ মসজিদ আর এটা স্ট্রাকচার কিন্তু কাছাকাছি জিনিস। তো যে কারণে দেখা গেছে যে এটার সাথে এটা খুব কাছাকাছি মিল হওয়ার কারণে এবং এখানে ওনাদের মোটামুটি একটা অবস্থানের কারণে এবং ওখানকার অবস্থানের কারণে এটাকে বলা হয় ওনাদের আবাদি অঞ্চল অন্যতম। তো এখানে প্রত্যেকটা মসজিদে আরো অনেক কিছু ছিল, মুদ্রা আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু আছে, কিন্তু এটা আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং অনেক কবর আছে।
এখানে সুলতানি আমলে অনেক মুদ্রাও পাওয়া গেছে। জি।
এবং কেউ যদি আমার মনে হয় সরাসরি এখনও বাংলাদেশের সুযোগ আছে, হয়তো কয়েকদিন পরে থাকবে কিনা, যে নিজের হাতে মুসাফ শরীফ দেখার, ধরে দেখার এবং এটা স্পর্শ করার সৌভাগ্য লাভ হাসিল করতে চায়, এখানে আসতে পারে।
জি।
এখানে কর্তৃপক্ষ আছেন, এটা জাদুঘরে না, মসজিদের ভিতরে একটা আলমিরা আছে ভিতরে, ওটার ভিতরে মুসাফটা সংরক্ষিত আছে।
জি। আচ্ছা। তো ঠিক আছে, এটা একটা মানে চমৎকার জায়গা। আমরা আরও অনেকগুলো মসজিদ আছে, এটা আমরা যারা দেখতে চাই এই জায়গাগুলোতে আসতে পারি এবং আসা উচিত আমি মনে করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।